ওষুধ ছাড়া এই খাবারে দেশি মুরগি সারা বছর সুস্থ থাকবে। দেশি মুরগিকে সারা বছর সুস্থ রাখার জন্য এবং দ্রুত বড় করার জন্য আমরা অনেকে ওষুধ খাওয়িয়ে থাকি, কিন্তু আপনি কি জানেন দেশি মুরগিকে সুস্থ রাখতে কোনো ওষুধের প্রয়োজন হয় না? আর আপনি বিশ্বাস করেন বা নাই করেন, আপনার মুরগি সুস্থ থাকলে, ভালো থাকলে আপনার মনও ভালো থাকবে। তাই দেশি মুরগি পালনে প্রয়োজন হচ্ছে সঠিক যত্ন আর সঠিক সময়, সঠিক খাবার, সঠিক পরিচর্যা। আপনি পুরো ভিডিওটা দেখলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো করার দরকার নেই। যদি মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমরা ক্যালফেক্স বা ক্যালসিয়াম এই ওষুধগুলো খাওয়াইয়ে থাকি। মুরগির হজম শক্তি বৃদ্ধি করার জন্য আমরা এনজাইম এই ওষুধগুলো খাওয়াইয়ে থাকি, কিন্তু কোনো ঔষধের প্রয়োজন হবে না। আপনি যদি জানেন কোন খাবার দিলে আপনার মুরগি প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি পূরণ হবে, তাহলে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। পুরো ভিডিওটা দেখার পর আপনি নিজে বুঝতে পারবেন আপনার মুরগিকে কখন কি খাবার দেওয়া প্রয়োজন, কি খাবার দিলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। প্রথমে বলি ভুট্টা। এই ভুট্টাতে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা মুরগির শরীরে শক্তি বাড়ায়, মুরগিকে সুস্থ রাখে, ডিম পাড়ার জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম সরবরাহ করে। একটা মুরগি ডিম পাড়তে হলে ক্যালসিয়াম প্রয়োজন হয়। এই ভুট্টা থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকে মুরগি, তাই ডিম পাড়ার মুরগির জন্য ভুট্টা খুবই প্রয়োজনীয়। মুরগি যদি ডিম পাড়া কমিয়ে দেয় তাহলে ভুট্টার পরিমাণটা বাড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ মুরগি ডিম বেশি দিবে। এরপর হচ্ছে গম। গম মুরগি সহজে হজম করতে পারে, মুরগির শরীর গরম রাখে। বৃষ্টি বা ঠান্ডার সময় মুরগিকে গম খাওয়ালে শরীর শীতল থেকে গরম করে, মুরগি সুস্থ থাকে, হজম শক্তি বাড়ায়। এরপর হচ্ছে ধানের কুড়া। এতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট ও ভিটামিন বি কমপ্লেক্স। যদি ধানের কুড়া মুরগিকে খাওয়ান, প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা কমে যাবে, ঘাড় বাঁকা, পা বাঁকা কম হবে। মুরগিকে সুস্থ রাখতে, একটা মুরগিকে ভালো রাখতে প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রোটিন এর উৎসটা কোথায় পাবেন? প্রথমে বলা যাক মুসুরের ডাল। মুরগিকে যদি মুসুরের ডাল সিদ্ধ করে দেন তাহলে প্রোটিনের পরিমাণ ভালো পাবেন এবং কি মাংসপেশি গঠন করে, মুরগির ডিম উৎপাদন করে। এরপর হচ্ছে ছোলা। ছোলা যদি মুরগিকে খেতে দেন সিদ্ধ করে তাহলে মুরগির হজম শক্তি উন্নত করবে, মুরগির কোষ্ঠকাঠিন্য রোগ হবে না এবং কি মুরগি উচ্চ প্রোটিন পাবে। এরপর হচ্ছে সয়াবিন। মুরগিকে যদি সয়াবিন সিদ্ধ করে খেতে দেন তাহলে সর্বোচ্চ প্রোটিন পাবেন, মুরগি ডিম বেশি দিবে। এই সয়াবিন মুরগিকে সুস্থ রাখতে প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ। এই উপাদানগুলো থেকে প্রোটিন ভালো পাবেন। এরপর মুরগিকে সবজি শাক পাতা কেন খাওয়াবেন? মুরগিকে সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমরা অনেক ঔষধ খাওয়াইয়ে থাকি, যেমন রেনাকে, ভিটামিন, মাল্টিভিটামিন। কিন্তু আপনি যদি বুঝে শুনে সবজি শাক পাতা মুরগিকে খাওয়াতে পারেন তাহলে কোনো ওষুধের প্রয়োজন হবে না। প্রথমে বলা যাক পালং শাক। মুরগিকে পালং শাক খাওয়ালে শরীরে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম পাবেন, শরীরের হাড় শক্ত রাখে, মুরগির রক্ত ভালো রাখে। তাই মুরগিকে মাঝে মধ্যে পালং শাক কুচি কুচি করে খেতে দিবেন। এরপর হচ্ছে লাল শাক। মুরগিকে যদি লাল শাক খেতে দেন তাহলে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুরগিকে সুস্থ রাখে। এরপর সবজি। যদি মুরগিকে লাউ বা কুমড়া কুচি কুচি করে খেতে দেন, তাহলে মুরগি প্রচুর পরিমাণে ভিটামিন এ পাবে, যা মুরগির চোখের ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। যদি কুচি কুচি করে গাজর খেতে দেন, তাহলে বিটা ক্যারোটিন পাবেন, যা মুরগির ডিমের কুসুম উজ্জ্বল ও কমলা রং করে। আমি দেখেছি অনেকে মুরগিকে অনেক ধরনের ফল খাওয়ায়। যদি খাওয়াতে হয় মুরগিকে পাকা কলা খাওয়ান সামান্য পরিমাণে, এটা মুরগির শরীরে শক্তি যোগাবে, এতে আছে প্রাকৃতিক চিনি। এরপর খাওয়াতে পারেন পাকা পেঁপে, এতে আছে এনজাইম, যা মুরগির হজম শক্তি বাড়ায়, মুখের রুচি বাড়ায়। এরপর যদি আপনার ডিম পাড়া মুরগি থাকে, মুরগিকে মাঝে মধ্যে খাবারের সাথে মাছের শুটকি দিতে পারেন, এতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা ডিম পাড়ার মুরগির জন্য খুবই জরুরি। এরপর আছে ওমেগা-3, যা ডিমের গুণগত মান উন্নত করে। এরপর দিবেন ডিমের খোসা। ডিম পাড়া মুরগির জন্য ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ। মুরগির ক্যালসিয়ামের ঘাটতি যেন না হয়, আমরা বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াই থাকি, কিন্তু আপনি চাইলে ডিমের খোসা সিদ্ধ করে সেই খোসাকে শুকিয়ে গুঁড়ো গুঁড়ো করে যদি খাবারের সাথে দেন, তাহলে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, মুরগির ডিমের খোসা শক্ত হবে। এগুলো হচ্ছে মুরগির খাবারের তালিকা। আপনার মুরগির কোন সময় কি প্রয়োজন, মুরগিকে কখন কি খাওয়াবেন, অভিভাবক হিসেবে আপনাকে বুঝতে হবে। আর এগুলো অবশ্যই আপনার মুরগিকে বুঝে শুনে প্রয়োগ করতে হবে, তাহলে মুরগিকে আর কোনো ওষুধ খাওয়াতে হবে না, আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। রসুন কুচি করে মাঝে মধ্যে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। রসুন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সুস্থ রাখে। রসুনে আছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা মুরগির শরীর ভালো রাখে। এরপর মুরগিকে আদা কুচি করে খাওয়াতে পারেন, যা মুরগির খাবার সহজে হজম করে, ঠান্ডা রোগে আক্রান্ত থেকে মুরগিকে রক্ষা করে। বন্ধুরা, দেশি মুরগি পালনে তেমন কোনো ওষুধ খাওয়াতে হয় না। আপনি যদি সঠিক খাবার দিতে পারেন, সঠিক যত্ন নিতে পারেন, মুরগি পালন ব্যবস্থা যদি সঠিক থাকে, আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। ভিডিওটা এ পর্যন্ত দেখার পর যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।